আসসালামু আলাইকুম সবাইকে বলতেছি, প্রতারক চক্রর যে ভিডিও সেটা আমরা দেখাবো।
ক্যারিয়ার নিয়ে বা উপার্জন করার কি আপনার আসলে কোনো ইচ্ছা আছে? যদি না থাকে তাহলে।
প্রতারক প্রতারক
প্ল্যাটফর্মের নাম লিখে সার্চ ডলার বোনাস পেয়ে যাবেন।
প্রতারক চক্ররা কি করে দেখেন, প্রতারক এইভাবে প্রতারক করা হয় পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার।
মানে লাইসেন্সে ক্লিক করার পর তিন হাজার টাকা। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন।
প্রতারক চক্র আপনারা কেউ বিশ্বাস করবেন না,
ভাই, এমন একটা মাধ্যম দেখ আমরা মূল ভিডিও।
দিবেন আর এখানে অপশনে ক্লিক করে দিবেন। সাজা তো তাই আমি এই
এগুলো প্রতারক চক্র, আপনারা কেউ ফাঁদে পড়বেন না।
কি অবস্থা
বক্স আছে, ওখানে ক্লিক করে তারপর নেক্সট একটা মোবাইল অ্যাপস দিয়ে আমার মতো করলে প্যাকেজ আছে, প্যাকেজ অন রয়েছে। যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে তারপর অ্যারোতে ক্লিক হয়ে যাবে। দেখে আমারটা কয় মিনিট
কি অবস্থা মানা? কম্বলের তলে হুতি হুতি বাপের টিআর এমবি খরচ করি রিলস দেখতে দেখতে ভাবতেছো।
ওয়ার্ক পর ক্লিক
প্রতারক চক্র, আপনারা এই ফাঁদেগুলো পড়বেন না, আমার অনেক টাকা হাতিয়ে নিচ্ছে
মাসে এক লক্ষ টাকা ইনকাম করা যায়।
না।
অ্যাড হচ্ছে আপনি এখানে পেস্ট করে নিচ্ছে, আর এখানে হয়ে যাবে মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে এখন নিবন্ধন করেন অপশনে ক্লিক করে। তো এবার যদি আমি ব্যালেন্স চেক করি, যে দেখেন আমি অ্যাকাউন্ট করে একশো টাকা বোনাস পেয়ে গেছি। তো অ্যাকাউন্ট করলে সবাই একশো টাকা বোনাস পাবেন এবং অ্যাকাউন্ট করার পর হচ্ছে প্রত্যেকেই যে সার্টিফিকেট অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই ওয়েবসাইট একদম সরকার অনুমোদিত একটি ওয়েবসাইট, যার এখানে সার্টিফিকেট দেওয়া আছে।
সব ভুয়া, সব ভুয়া, এগুলো আপনারা কেউ বিশ্বাস করবেন না, সব ভুয়া।
এটা ভিজিট করলে দুই হাজার টাকা বোনাস।
এই যে
ইতিমধ্যে বাংলাদেশে দুই কোটির বেশি ব্যবহারকারী বিবিধ।
প্রতারক চক্র, আপনারা এগুলো বিশ্বাস করবেন না।
আমার মাসে ওয়ান লাখ প্লাস আর্নিং হয়।
অ্যাকাউন্ট খুলতে হবে। সো আমি এখানে চাপ এই ইউজার নেম, এই প্ল্যান একটা কেনার জন্য।
এই মোবাইল দিয়ে কাজে লাগান এবং আপনি যদি কাজে লাগান, আপনি যদি গেইনার।
সার্চ করলে আপনি এখান থেকে হচ্ছে একশো টাকার মতো বোনাস পাবেন, একশো টাকা ইনকাম। এবং
তো এগুলো হচ্ছে গিয়ে প্রতারক চক্র, আপনারা কেউ ফাঁদে পড়বেন না। এগুলা ওই টাকা নেন, টাকা নিয়ে মনে করেন যে আপনার কাছ থেকে বিকাশ নগদ সেইখান থেকে টাকা নেবেন, এক টাকা নিয়ে টাকা ফেরত দিবে না, টাকা ওইগুলো টাকা মাইর যাইবে। এগুলা কেউ বিশ্বাস করবেন না। আর এগুলা যত পারেন এগুলা শেয়ার দিয়ে রাখবেন, যাতে অন্যরা দেখে সাবধান হয়ে হইতে পারে।